রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ভাঙা চশমা। গল্পটি দুটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। মফস্বল শহরে ষাট টাকা মাইনে স্কুল মাস্টারি, তার সঙ্গে কুড়ি টাকা করে দুটো টিউশানি, মোট তাহলে দাঁড়ালো একশো টাকা। একজন ফার্স্ট ক্লাস এমের জীবনে চূড়ান্ত আর্থিক পরিণতি, উচ্চাকাঙ্ক্ষার চতুর্বর্গ, কন্ট্রোল আর কালোবাজার, ইনফ্লেশন, রেশন কার্ডের অবরুদ্ধ অঞ্জলি দিয়ে ফোঁটায় ফোঁটায় যা চুইয়ে পড়ে তাতে চিড়ে ভেজে না। অনুর মুখ আষাঢ়ের মেঘের মতো অন্ধকার। বাইরের ঝড়ঝাপটা যদি বা সহ্য হয়, প্রেয়সীর অপ্রসন্ন মুখ দেখে বানপ্রস্থ নিতে ইচ্ছে করে। কয়েকবারই ভেবেছি কা তব কান্তা বলে একদিন যাত্রা করব হরিদ্বারের পথে, কিন্তু দার্জিলিং মেলের হ্যান্ডেলে পঞ্চভূতের দোদুল্যমান অবস্থা দেখে বৈরাগ্য ছাড়িয়ে নির্বেদ আসে। সন্ন্যাস নেওয়াটা শক্ত নয়, কিন্তু ট্রেনে কাটা পড়ে অপঘাত মৃত্যুটা কেমন যেন লোভনীয় বলে মনে হয় না। স্কুলের মাস্টার আমার ভাবি যুগের দেশনেতা, সমাজনেতা, অথবা হয়তো বুদ্ধ চৈতন্যের মতো মহামানবেরাই আমাদের মন্ত্রবাণীতে লালিত হয়ে উঠছে। বুনো রামনাথের মতো তেঁতুল পাতার ঝোল খেয়েই অবশ্য আমাদের মতো জ্ঞান তপস্বী আচার্যের খুশি হয়ে থাকা উচিত। কিন্তু দেখলাম কিছুতেই মানসিক প্রশান্তির ও স্তরটায় নামা যাচ্ছে না। বিশেষ করে মহারাজা কৃষ্ণচন্দ্রের মতো লর্ড ওয়াভেল এসে একদা আমার অনুপস্থিতির সন্ধান নেবার জন্য পনেরো টাকা ভাড়ার এই টিনের চালায় পদার্পণ করবেন, এতখানি আশাবাদী হওয়াও শক্ত। সুতরাং দিক বিদিক লক্ষ্য না করেই মস্ত একটা ঝাঁপ দিলাম। যুদ্ধের বাজার মানে স্পেকুলেশন, অতএব অতএব টিকে যাই তো ডেপুটি ম্যাজিস্ট্রেট, নতুবা পুনর্মুষি। তয়া ঋষিকেশ। শাস্ত্রের শ্বাসবাক্য তথা সারবাক্য উচ্চারণ করে নিজেকে উদ্বুদ্ধ করলাম। ব্যাপারটা আর একটু স্পষ্ট করা দরকার। শহরের একজন বিশিষ্ট নাগরিকের মৃত্যুতে প্রথম ঘন্টার পরে স্কুল ছুটি হয়ে গেল। ছেলেরা তাদের উদর্ঘ শোকোচ্ছ্বাস প্রকাশ করবার জন্যে কেউ কেউ তৎক্ষণাৎ পেয়ারা গাছে উঠল, কেউ কেউ ক্রিকেট নামিয়ে স্কুলের মাঠে পিটোতে শুরু করলে, আবার দল বেঁধে জন কয়েক যাত্রা করলে শহরের বাইরে ডাসাকুলের সন্ধানে। আর আমরা টিচার্স রুমে বসে চীনাবাদাম আর সিগারেট সহযোগে অবিলম্বে বর্তমানে যুদ্ধটা শেষ করে দেবার জন্যে একটা অত্যন্ত জরুরি খসড়া তৈরি করতে লেগে গেলাম। এমন সময় অকুস্থলে হেডমাস্টারের প্রবেশ। পরম বৈষ্ণব লোক, গলায় কণ্ঠী, সেক্রেটারির বাড়িতে খোল বাজিয়ে নাম কীর্তন করেন, অত্যন্ত বিনয়ী। ছেলেদের বেত মারবার আগে স্বনিঃশ্বাসে বলেন, কৃষ্ণের জীবের ওপর কৃষ্ণের কাজ করতে হচ্ছে, কৃষ্ণের ইচ্ছা। দপ্তরি বলে, ওর বেতের সঙ্গে নাকি সুতো দিয়ে তুলসী পাতা বাঁধা আছে। হেডমাস্টার ঘরে ঢুকলেন হাতে একখানা ছাপানো চিঠি নিয়ে। বললেন, একটা খবর আছে আপনাদের জন্যে, দেখুন কৃষ্ণের ইচ্ছায় কারো কারো হয়তো সুবিধা হয়ে যেতে পারে। জার্মানিকে আপাতত বিপন্ন রেখে আমরা একসঙ্গেই চিঠিখানার ওপর হুমড়ি খেয়ে পড়লাম। রোমাঞ্চিত হওয়ার মতো খবরই বটে। জেলা ম্যাজিস্ট্রেট জানাচ্ছেন, গ্রামে গ্রামে রিলিফ ওয়ার্ক করবার জন্যে সাব ডেপুটি গ্রেডের কয়েকজন অফিসার নিয়োগ করা হবে। আমাদেরই নাকি প্রেফারেন্স দেয়া হবে সর্বাগ্রে। যদিও অস্থায়ী চাকরি, তবুও যদি কেউ ইচ্ছুক থাকেন তাহলে হেডমাস্টারের মনোনয়ন অনুসারে স্কুল মাস্টারের পড়াতেও শিখেছে রে তাহলে। অতএব উকিল বন্ধুর কাছ থেকে ধার করে প্যান্টালুন আর বেমানান কোট পরে ইন্টারভিউ দিয়ে এলাম এবং বললে আপনারা হয়তো বিশ্বাস করবেন না, চাকরি হয়ে গেল। বারোয়ারি কালীকে পাঁচ শিকের ভোগ দিলাম এবং অনুর অচির ভবিষ্যতে হাকিম গৃহিণী হওয়ার মধুময় স্বপ্ন দেখতে লাগলো। একে বনিয়াদি পরিবারের মেয়ে, তার উপরে গ্র্যাজুয়েট, স্কুল মাস্টারের স্ত্রী হয়ে ওর শিক্ষা দীক্ষা প্রত্যেক দিন ওকে ধিক্কার দিচ্ছিল। মনে মনে ভাবলাম, হোক না আবু হোসেনের নবাবী, তবু অন্তত কয়েকটা দিন অনুর মুখে হাসি ফুটে উঠুক। হেডমাস্টার বললেন, কংগ্রাচুলেশন, যান, কৃষ্ণের ইচ্ছায় হয়তো উন্নতি হয়ে যেতেও পারে, আর আপনাদের মতো ব্রাইট ইয়াং ম্যান। আমি স্বনিঃশ্বাসে বললাম, আজ্ঞে হ্যাঁ, সবই কৃষ্ণের ইচ্ছা। কিন্তু হাকিম হতে চাইলে যে হাকিম হওয়া যায় না, কয়েকদিনের মধ্যেই সেটা মর্মে মর্মে টের পাওয়া গেল। মাসের মধ্যে কুড়ি দিনই ঘুরে বেড়াতে হয়। সাইকেলের চাকার নিচে পেরিয়ে যায় মাইলের পর মাইল। দুর্ভিক্ষ আর ম্যালেরিয়া জীর্ণ গ্রাম আমার প্যান্টের ক্রিজ আর হ্যাটের ঔদ্ধত্য দেখে চমকে ওঠে। অবিশ্রান্ত সেলাম পাই।
দলে দলে লোক সাহায্য প্রার্থী হয়ে ডাক বাংলোর সামনে এসে ভিড় করে। প্রভুত্বের আস্বাদ নতুন রক্ত খাওয়া বাঘের মতো চেতনায় মত্ততা জাগিয়ে তোলে। মনে হয় এই তো জীবন, এমএতে ফার্স্ট ক্লাস পাওয়ার সত্যিকারের সম্মানটা এতদিনে আমি আদায় করে নিয়েছি। আপনি মনিব, আপনি মা বাপ, আপনি জেলার কর্তা। টেস্টের নম্বর জানবার জন্যে ছেলেরা এসে যখন দ্বারস্থ হতো তখন অবচেতন গৌরবে বুকটা ভরে উঠত সত্যি। কিন্তু তার সঙ্গে এর তুলনা? ওষুধ কম্বল রেশনের ব্যবস্থা, সরকারি দাক্ষিণ্য উচ্ছ্বসিত হয়ে উঠেছে মুক্তধারার মতো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেটে যায় অবিশ্রান্ত কাজের চাপে। তবুও মাঝে মাঝে মনটা ক্লান্ত আর সংশয়গ্রস্ত হয়ে ওঠে। শ্মশানের ওপর অনুগ্রহ বৃষ্টি করে কী লাভ? শ্মশান তা বই আর কি, মন্বন্তর নির্বিবাদে বয়ে গেছে। এসেছে ম্যালেরিয়া। শীতের সন্ধ্যায় ঝোপ জঙ্গল থেকে খানিকটা বিষাক্ত আর শ্বাসরোধী অন্ধকার এসে যেন আচ্ছন্ন করে দেয় পৃথিবীকে। অ্যানোফিলিসের গুঞ্জনে সন্ধেবেলাতেই মশারির মধ্যে আশ্রয় নিই। বাইরে ধান কাটা মাঠ তারার আলোয় বিষণ্ণ পাণ্ডুর হয়ে পড়ে থাকে, পচা ডোবার জলে জলে আলেয়া। দূরে দূরে শেয়ালের ডাক শুনি, শকুনের আর্তনাদ অবরুদ্ধ বাতাসে ছড়িয়ে যায়, কিন্তু মানুষের গলা শুনতে পাই না, শিশুর কান্না ভেসে আসে না। ম্যালেরিয়া দুর্ভিক্ষে হতশেষ মানুষ ইঁদুরের মতো চিচি করে, আর না খেয়ে মায়ের বুকে ছটফট করে শুকিয়ে মরে গেছে শিশুরা। ভাবি স্বাধীন ভারতের মানবের দল। নানা দুর্বল মুহূর্তে মাথাচাড়া দিয়ে উঠতে চায় স্কুল মাস্টারের নিরীহ সত্যসন্ধ মন। যেন একটা বিরাট প্রহসনের বিদূষক বলে মনে হয় নিজেকে। যাদের মৃত্যুর জন্য কোনো কৈফিয়ত দিয়েই আমরা পাপ স্খালন করতে পারবো না, তাদের কবরের ওপর রিলিফের সান্ত্বনা ছড়ানো যেন তাদের অপমান করা ছাড়া আর কিছুই নয়। কী প্রয়োজন ছিল এর? যারা মরতে বসেছে শান্তিতেই মরতে দাও তাদের। যাদের নগ্ন করটি দিয়ে আজ শেয়ালেরা নদীর চড়ায় টানাটানি করছে, তাদের কঙ্কাল মুখ আজ নিশ্চয়ই আমাদের দাক্ষিণ্য দেখে আনন্দের হাসি উৎসারিত হয়ে উঠছে না। কটুর সর্বস্ব চোখে যদি আগুন থাকতো তাহলে এতদিনে সে আগুনের জ্বালায় আমরা নিঃশেষে ভস্ম হয়ে যেতাম। কিন্তু কি হবে এসব অবান্তর ভাবনায়? চাকরি করতেই এসেছি। আবু হোসেনের রাজরক্তাক্ত পরমায়ু তিন মাস না ছয় মাস কে জানে, তবু হাকিমই তো বটে। আর তাহলে হৃদয় প্রামাণিক খাবার নিয়ে আসে। মশারির মধ্যে নিরাপদ আশ্রয় বসে আহার পর্বটা শেষ করে নিই। তারপরেই ডাক বাংলোয় ফিতের খাটে লেপের তলায় আলস্যমন্ত তন্দ্রায় জড়িয়ে আসে।
ভয়ানক শীত পড়েছে এবার। স্বপ্নের ভেতর অনুর মুখখানা দেখা দিয়ে মিলিয়ে যায়। মনে পড়ে বাইরের শীতার্ত দিকপ্রান্তর মৃত্যুর মধ্যে থরথর করে কাঁপছে। দুঃখে সুখে দিন যায়। মাইনে ছাড়াও কিছু কিছু মেলে। স্কুল মাস্টারির বিবেক আগে মাঝে মাঝে চাবুক মারতে চাইতো, কিন্তু এখন সমস্ত সহজ হয়ে গেছে। আগাগোড়া যন্ত্রটাই এক সুরে বাঁধা। বিবেকের তাগিদে যে মূর্খ বেসুরা গাইতে যায়, তিন দিনেই কানে মোচড় খেয়ে তারস্বরে ঐকতান তুলতে হয় তাকে। মনে ভাবি সবই কৃষ্ণের ইচ্ছা। সেই দিন সকালে চা খেয়ে ডাক বাংলোর বারান্দায় এসে বসলাম। শীতের রোদ মধুর উষ্ণতায় সর্বাঙ্গে ছড়িয়ে পড়েছে। একটা সিগারেট ধরিয়ে টেবিলের ওপরে পা তুলে দিলাম। ভারী ভারী লাগছে। দু মাস আগে ঠিক এমনই সময় ছাত্রকে নিয়ে মল্লযুদ্ধে লেগে যেতাম। মূর্তিমান নির্বুদ্ধিতা দেখে মনে হতো নিরেট মাথাটার ওপর সবেগে লেস্টফিল্ডখানা আছড়ে ফেলে বেরিয়ে চলে যায়। কিন্তু মাসান্তে কুড়িটি করে টাকা, পড়াবার জন্যে নয়, প্রাইভেট টিউটর রাখবার জন্যেই। তার সঙ্গে কি আকাশ পাতাল তফাত। জিতেছি নিশ্চয়ই। জীবনের চক্র নেমে উল্টো গতিতে ঘুরতে শুরু করেছে। ভালো করে কোরাস গাইতে পারলে পাকাপাকি হয়তো হয়েও যেতে পারি, এমনই একটা আশা উপরিওয়ালা সেদিন দিয়েছেন। ভিক্ষের জয় হোক, রিলিফের জন্যেই তো এমন চাকরিটা আমি পেয়ে গেলাম। মড়ক বিশেষ না হলে জীব বিশেষের পার্বণ হয় না। আমাদের দিকটাও তো দেখতে হবে। ডাক বাংলোর নিচে ভিড় জমেছে। হৃদয় প্রামাণিক নামধাম লিখছে খাতায়, আর রামদুলাল কম্বল বিতরণ করছে দুস্থদের। অমানসিক মানুষের একটা বীভৎস সমাবেশ। ছেঁড়া কাপড়ের ভেতরে হাড় বের করা অতীতের মানুষগুলো ঠকঠক করে কাঁপছে। কাঁধ পর্যন্ত জটা বাঁধা চুল, মুখে এলোমেলো দাড়ি, চোখের দৃষ্টিতে ঘষা কাঁচের মতো অর্থহীন শূন্যতা। হঠাৎ হৃদয়ের ওপর লক্ষ্য পড়তেই আমার নিশ্চিত আরামটা যেন চমক খেল একটা। উনিশ কুড়ি বছরের একটি মেয়ে, এতদিন কেন যে দালালে নিয়ে যায়নি সেইটেই আশ্চর্য। অনাহারে শীর্ণ হলেও যৌবনশ্রী এখনও প্রকট। তার শতজীর্ণ গাত্রবাসের ভেতর দিয়ে সেই যৌবন অসহায় করুণতায় নিজেকে বাইরে আলোতে মেলে ধরেছে। দেখলাম হৃদয়ের চোখে আগুন। খাতায় সে নাম লিখছে বটে, কিন্তু দৃষ্টিটা মরা গরুলোভী শকুনের মতো তীক্ষ্ণ আর নির্লজ্জ। রাগে আর বিরক্তিতে শরীর জ্বালা করে উঠল। ডাকলাম, হৃদয়। হৃদয় উঠে এলো তটস্থ হয়ে। আজ্ঞে, কে ওই মেয়েটা? হৃদয় যেন হকচকিয়ে গেল একটু। সন্দিগ্ধ এবং সংকুচিতভাবে একবার তাকালো আমার দিকে, তারপরে ঠোঁট চেপে বললে, আজ্ঞে ওই কলমপুরের। ওকে কম্বল দিয়ে এক্ষুনি বিদায় করে দাও, বুঝেছ? আজ্ঞে। ঘাড় নেড়ে সবিনয় জবাব দিল হৃদয়। তারপর ফিরে গেল নিজের জায়গায়। বেশ বুঝতে পারছি নিজের মনে মনে কদর্য ভাষায় নিশ্চয়ই গালাগালি দিচ্ছে আমাকে, কিন্তু স্কুল মাস্টারি মনটাকে তখনও জয় করে উঠতে পারিনি। এসব ইতরতা দেখলে আপনা থেকেই সেটা বিষিয়ে ওঠে। সকালের সোনালি রোদটা মনের সামনে বিষাদ হয়ে গেল। হৃদয়ের চোখে যে আগুন দেখতাম, এ কি আমাদের সকলের পক্ষেই সত্যি নয়? মানুষের চরম দুর্গতির সুযোগ কি আমরা সবাই নিচ্ছি না? ষাট টাকা মাইনে স্কুল মাস্টারি থেকে হাকিমির এই রাজতক্ত, মাঝখানের পথটা কিসে তৈরি? চকিতের জন্য মনে হলো এর চাইতে নগণ্য মাস্টারই বোধহয় ছিল ভালো। অন্তত নমস্কার স্যার, চিন্তার জাল ছিঁড়ে গেল। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।